পঞ্চম শ্রেণীতে পাঠরতা 10 বর্ষীয়া এক স্কুল ছাত্রী অপহরণ। ঘটনা শারদীয়ার দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন মেলাঘর থানার অন্তর্গত নলছড় এলাকায়। জানা গেছে, নলছড় এলাকায় পঞ্চম শ্রেণীতে পড়ুয়া 10 বছরের এক নাবালিকা মেয়েকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যায় নলছড় বড়মুড়া ওএনজিসি এলাকার সুজিত দেব নামে এক যুবক। নাবালিকা মেয়েটির পরিবার জানিয়েছে, দশমীর দিন নাবালিকাটি সন্ধ্যা ঘনিয়ে আসলেও তাকে খুঁজে না পেয়ে পরিবারের লোকজন মেলাঘর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। কিন্তু আজ এতদিন হয়ে গেলেও পুলিশ অপহরণকারী সুজিত দেবকে গ্রেফতার সহ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে পারেনি। শুক্রবার নাবালিকা মেয়েটির বাবা আবারও মেলাঘর থানায় এসে পুলিশের সাথে কথা বলেন যে খুব শীঘ্রই যেন তাদের একমাত্র নাবালিকা মেয়েকে উদ্ধার করার ব্যবস্থা করা হয়। যদিও মেলাঘর থানার পুলিশ নাবালিকা মেয়েটির পরিবারকে আরও 4 দিনের সময় বেঁধে দেন, অর্থাৎ 4 দিনের মধ্যে নাকি নাবালিকা মেয়েটিকে উদ্ধার করার ব্যবস্থা করবে পুলিশ। সূত্রে প্রকাশ যে অপহরণকারী সুজিত দেব কাজের উদ্দেশ্যে বহিরাজ্যে ছিল। রাজ্যে ফিরে এসেই নাবালিকা মেয়েটিকে অপহরণ করার সুযোগ খুঁজতে থাকে। অবশেষে শারদীয়া দুর্গাপূজার দশমীর দিন সুযোগ বুঝে ওই নাবালিকা মেয়েটিকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যায় সে। এখনো পর্যন্ত অপহরণকারী সুজিত দেব সহ নাবালিকা মেয়েটির সন্ধান পাওয়া যাচ্ছে না। তবে এই ঘটনার পর থেকে নাবালিকা মেয়েটির পরিবার মানসিকভাবে ভেঙে পড়েছে। এদিকে এই ঘটনার পর থেকে নলছড়ের সাধারণ মানুষ অভিযুক্ত অপহরণকারী সুজিত দেবের কঠোর শাস্তির দাবি তুলেছে। যেহেতু মেলাঘর থানার পুলিশ এতদিন হয়ে গেলেও অপহরণকারীকে গ্রেপ্তার সহ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে পারছে না, তাই পুলিশের ভূমিকা নিয়েও সন্দেহ জেগেছে নলছড় এলাকায়।
দিন আমার মায়ের লয়ে গেছে, আজা যাবত পাইতেছি না। থানা পুলিশও সরকারে গেছে, আমিও তো আমার শাশুড়ির সাথে গেছে, শাশুড়ির সাথে যাওয়ানোর পরে আমি পাইতাছি না। এর দশমীর দিন এরপরে জোর করে আমার মায়াকে লয়ে গেছে, থানা পুলিশকে কইছে এটা খবর কইব, অনেক খবর কইছে না। এরপরে আমার কইছে যাইতাম, যাইলে এরপরে কইছে যাইলে এটা তারা 4 দিনের ভিতরে বার করে দেবো। এর তাহলে আমি কোনো কথা কইছি না, আমার মতো আমি বসছি, গ্যাস করে দিয়েছি, সব কিছু দিয়েছি।
কে নিয়ে গেছে অপহরণ করে?
গরম করে নিচে আমার পোলা পাড়ে নিচে।
এর নাম কি, ছেলেটার নাম কি?
ছেলের নাম হলো, ছেলের নাম হয়েছে তান আরে সুজিত, সুজিত।
আচ্ছা, সুজিত, টাইটেল কি?
সুজিত দেব। মারি দে দেব।
আচ্ছা, বাড়ি কোন জায়গাতে ছেলেটার?
ছেলের বাড়ি পঞ্চাশটি আর এদিকে।
আচ্ছা, কি করে ছেলেটা এমনিতে?
ছেলেটা আগে বিদেশ থাকতো, বিদেশ থেকে আমার বাড়িতে আসা যাওয়া করতো, আসা যাওয়া করে আমার মায়ের লয়ে গেছে, লয়ে যেতে এই কালেকশন।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মায়ার 5-এ উঠছে।
আচ্ছা, বয়স কত চলে আপনার মেয়ে?
বয়স চলে আমার 10 বছর কম আছে।
আচ্ছা, 10 বছর চলে। এই, তা আপনারা কি বিষয়টা যখন থানাতে আপনারা কমপ্লেন করছেন?
আমি থানাত কমপ্লেন করছি।
আচ্ছা, পুলিশ কি কইছে?
পুলিশ কইছে আর তোমরা 4 দিন ভিতরে আমি বার করে দেবো।
আচ্ছা, পুলিশ আপনারা টাইম দিছে না?
হ্যাঁ।
তো মানে এখন কি চাইতেছেন?
আমি মাইয়া চাইতেছি।
আচ্ছা, আর যে অপহরণ করছে হের বাড়িটা কোন জায়গাতে কইছেন?
এরবারে ওএনজিসি কাছে।
ওএনজিসি কোন জায়গাতে এটা?
ওএনজিসি আর গ্যাসের ওএনজিসি আর এদিকে কালীবাড়িয়া, কালীর ভাড়িয়া।
না, না, এলাকাটার নাম কি?
এলাকার নাম হলো ওএনজিসি, ওএনজিসি এটা।
নলচরের দিকে নাকি?
নলছরের কাছে, হ্যাঁ।
আচ্ছা, তো মানে এখন কি থানাতে আইছেন আপনি না?
হ্যাঁ, থানাতে আইছি।
তো এখন আইয়া কার সাথে কথা কইছেন?
স্যারের সাথে কথা কইছি।
উল্লেখ্য যে 0 থেকে 18 বছরের কম বয়সী নাবালক নাবালিকাদেরকে সুরক্ষা প্রদান করে থাকে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশন এবং চাইল্ড লাইনের কর্মীরা। সংবাদ প্রকাশের পর রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশন এবং সিপাহীজলা জেলার চাইল্ড লাইনের কর্মীরা এই ঘটনায় কতটুকু সক্রিয় ভূমিকা পালন করে, সেটাই এখন দেখার বিষয়। আগরতলা থেকে সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, TRIPURA PIONEER.